প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর বায়বীয় রূপান্তরিত কাণ্ডের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমরা ইতিমধ্যে দেখেছি কাণ্ডের রূপান্তর হয় তিন ধরনের। এক হলো ভূনিম্নস্থ রূপান্তরিত কাণ্ড, দুই অর্ধ বায়বীয় রূপান্তরিত কাণ্ড এবং তিন বায়বীয় রূপান্তরিত কাণ্ড। গত দুটি ক্লাসে আমি দুটির সমাধান করে দিয়েছি, আজকে বায়বীয় রূপান্তরিত কাণ্ডের সমাধান করব। এ সকল কাণ্ড মাটির উপরে স্বাভাবিক কাণ্ডের মতো অবস্থান করে, কিন্তু বিশেষ ধরনের কাজ করে, যেমন খাদ্য তৈরি, অঙ্গজ প্রজনন, আত্মরক্ষা, আরোহণ ইত্যাদি কাজের জন্য রূপান্তরিত হয়ে থাকে। এরা চার প্রকারের হতে পারে, অর্থাৎ বায়বীয় রূপান্তরিত কাণ্ড চার প্রকারের রূপান্তর হতে পারে। সেটা হলো এক, ফাইলোক্ল্যাড বা পর্ণকাণ্ড। ফণিমনসা জাতীয় উদ্ভিদটি এ ধরনের কাণ্ডের উদাহরণ। এ ধরনের কাণ্ড পাতার মতো চ্যাপ্টা ও সবুজ, যার ফলে এরা খাদ্য তৈরি করতে পারে। পাতার কাঁটায় পরিণত হয়ে উদ্ভিদের আত্মরক্ষার কাজ করে। দুই নম্বর হলো থর্ন বা শাখা কণ্টক। অনেক সময় কাক্ষিক মুকুল শাখা মুকুল তৈরি না করে শক্ত সুচালু কাঁটায় রূপান্তরিত হয়। বেল, ময়নাকাটা, কাটা মেহেদি ইত্যাদি উদ্ভিদে কাটার মতো শাখা কণ্টক দেখা যায়। তিন নম্বর স্টেম টেন্ড্রিল বা শাখা আকর্ষী। ঝুমকলতা, হাড়জোড় ইত্যাদি দুর্বল আরোহী উদ্ভিদের পত্রকক্ষ থেকে সুতার মতো সরু, লম্বা ও পেঁচানো যে অংশগুলো বের হয় তাকে শাখা আকর্ষী বলে। আকর্ষীতে পাতা উৎপন্ন হয় না। এবং সর্বশেষ হলো বুলবিল। কোনো কোনো আরোহী উদ্ভিদের কক্ষ মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে, গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে। এরাই বুলবিল, যেমন গাছ আলু। এখান থেকে তোমাদেরকে পড়তে হবে রূপান্তরিত বায়বীয় মূলের বিভিন্ন প্রকার আলোচনা করো। তো চলো এখন আমরা এর প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রশ্ন হতে পারে, বায়বীয় রূপান্তরিত কাণ্ডের গঠন বর্ণনা করো অথবা বিভিন্ন প্রকার রূপান্তরিত বায়বীয় কাণ্ডের বর্ণনা দাও। সমাধান হবে, কতগুলো গাছের কাণ্ড বা কাণ্ডের অংশবিশেষ কোনো কাজ সম্পাদনের জন্য পরিবর্তিত হয়ে এমন অবস্থায় পৌঁছায় যে তাদের কাণ্ড বলে মনে হয় না, এদেরকে বায়বীয় পরিবর্তিত কাণ্ড বলে। এ সকল কাণ্ড মাটির উপরে স্বাভাবিক কাণ্ডের মতো অবস্থান করে, কিন্তু বিশেষ ধরনের কাজ করে খাদ্য তৈরি, অঙ্গজ প্রজনন, আত্মরক্ষা, আরোহণ ইত্যাদি কাজের জন্য রূপান্তরিত হয়ে থাকে। বায়বীয় রূপান্তরিত কাণ্ড চার প্রকার। বায়বীয় রূপান্তরিত কাণ্ডের গঠন নিম্নে উপস্থাপন করা হলো। ১. ফাইলোক্লড বা পর্ণকাণ্ড। যেসব কাণ্ড খর্ব, স্থূল, রসালো এবং পাতার মতো চ্যাপ্টা ও সবুজ তাদেরকে পর্ণকাণ্ড বলে। এ ধরনের কাণ্ড পাতার মতো চ্যাপ্টা ও সবুজ, যার ফলে এরা খাদ্য তৈরি করতে পারে। উদ্ভিদের কাণ্ড রসালো, চ্যাপ্টা আকৃতির হয়, ফলে পুরো কাণ্ডের দ্বারা সালোক সংশ্লেষণ করে থাকে। পাতাগুলো কাঁটায় পরিণত হয়ে উদ্ভিদের আত্মরক্ষার কাজ করে। ফণিমনসা জাতীয় উদ্ভিদটি এ ধরনের কাণ্ডের উদাহরণ। ২ নম্বর হলো থর্ন বা শাখা কণ্টক। যে সকল উদ্ভিদদের কাক্ষিক মুকুল শাখা মুকুল তৈরি না করে শক্ত ও সুচালু কাঁটায় রূপান্তরিত হয় এবং কণ্টক সৃষ্টি করে তাকে থর্ন বা শাখা কণ্টক বলে। এটি বায়বীয় রূপান্তরিত কাণ্ড। বেল, ময়নাকাটা, কাটা মেহেদি ইত্যাদি উদ্ভিদে কাটার মতো শাখা কণ্টক দেখা যায়। ৩ নম্বর স্টেম ট্রেন্ডিল বা শাখা আকর্ষী। যে সকল উদ্ভিদের দুর্বল আরোহী উদ্ভিদের পত্রকক্ষ থেকে সুতার মতো সরু, লম্বা ও পেঁচানো অংশগুলো বের হয় তাদেরকে স্টেম ট্রেন্ডিল বা শাখা আকর্ষী বলে। আকর্ষিতে পাতা উৎপন্ন হয় না, এটি বায়বীয় রূপান্তরিত কাণ্ড, যেমন ঝুমকোলতা, হাড়জোড় ইত্যাদি। এবং সর্বশেষ বুলবিল। কাক্ষিক মুকুল খাদ্য সঞ্চয় করে স্ফীত ও গোলাকার ধারণ করলে তাকে বুলবিল বলে। অর্থাৎ কোনো কোনো আরোহী উদ্ভিদের কাক্ষিক মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে, এরাই বুলবিল। যেমন গাছ আলু পরিণত অবস্থায় মাটিতে পড়লে নতুন উদ্ভিদের জন্ম দেয়। অনেক সময় এদের আমরা খাদ্য হিসাবে ব্যবহার করি। বুলবিলের প্রধান কাজ হলো খাদ্য সঞ্চয় করা এবং প্রজননে সাহায্য করা। এই ছিল এর সমাধান। এরপর রূপান্তরিত পাতা, পার্ট ৮। বিশেষ ধরনের কাজ সমাধানের জন্য পাতা রূপ পরিবর্তিত হয়। এ ধরনের রূপান্তরিত পাতা সম্পর্কে এবার জানব। এক হলো আকর্ষী। সম্পূর্ণ পাতা, পাতার শীর্ষভাগ অথবা পাতা অনেক সময় এমনভাবে পেঁচানো স্প্রিংয়ের মুখ মতো ধারণ করে, এগুলোকে আকর্ষী বলে। এর সাহায্যে গাছ কোনো কিছু আঁকড়ে ধরতে পারে। জংলি মটর গাছে এ ধরনের আকর্ষী দেখা যায়। ২ নম্বর হলো খাদ্য সঞ্চয়।
পেঁয়াজ, রসুন বা ঘৃতকুমারী গাছের পাতা পুরু ও রসালো হয়, এসব পাতায় খাদ্য জমা থাকে। ৩ নম্বর পতঙ্গ ফাঁদ। কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ ও ঝাঁঝি নামক জলজ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের মতো রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনা বন্ধ হয়ে যায় এবং পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। ৪ নম্বর প্রজনন। কোনো কোনো উদ্ভিদের পাতা কিনার থেকে কুড়ি গজায়, ধীরে ধীরে এগুলো কুড়ি থেকে নিচের দিকে গুচ্ছমূলক গজায়। কোনো এক সময় এরা মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম নেয়, যেমন পাথরকুচি। এরপরে ৫ নম্বর আছে শাখা কণ্টক। পাতা কখনো কখনো কাঁটায় রূপান্তরিত হয়, যেমন লেবু। এবং ৬ নম্বর হলো শল্কপত্র। কখনো ভূনিম্নস্থ কাণ্ডের পাতা আঁশের মতো আকার ধারণ করে, যেমন আলু, হলুদ, আদা ইত্যাদি। এগুলো শল্কপত্র। রসালো শল্কপত্র খাদ্য সঞ্চয় করে কাক্ষিক মুকুলকে রক্ষা করে, যেমন পেঁয়াজের রসালো শল্কপত্র। এখান থেকে প্রশ্ন হতে পারে বিভিন্ন প্রকার রূপান্তরিত পাতার বর্ণনা দাও। সেই ক্ষেত্রে তোমরা একটা এখান থেকেই পড়তে পারো, যেমন ১ নম্বর হলো আকর্ষী, ২ হলো খাদ্য সঞ্চয়, ৩ পতঙ্গ ফাঁদ, ৪ প্রজনন, ৫ কণ্টকপত্র এবং ৬ শল্কপত্র। তোমরা এই ৬টি এখান থেকে লিখে দিবে। এরপরে পাঠ ৯ ও ১০ দলগত কাজ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দলগত কাজের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে।